ইসমে আজমের আমল একটি শ্রেষ্ঠ, অবিশ্বাস্য এবং অবিচ্ছেদ্য আমল। ইসমে আজমের ফজিলত এবং গুরুত্ব জানেন না এমন কোনো মানুষ আছে বলে আমার জানা নাই। ইসমে আজম এবং তার প্রভাব, এটা দোয়া কিভাবে কবুল হয়, কত তাড়াতাড়ি কবুল হয়, এই ব্যাপারে মনে হয় অনেকেই জানেন এবং অনেকেরই জানা। দর্শক, ভিডিওটি লম্বা না করে আজকে বিস্তারিত সুন্দরভাবে ইসমে আজমের আমল, দোয়া কবুলের প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং ইসমে আজমের আমলগুলো কি এই বিষয়ে কোরআন হাদিস থেকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরাতন দর্শক হয়ে থাকলে ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নতুবা আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না। কারণ ভিডিওর শেষে এমন কিছু আমল থাকে যে আমলগুলো যদি আপনার ছুটে যায় তাহলে আপনার সব কিছুই শেষ। তাহলে চলুন দর্শক, আমরা আমাদের আজকের ইসমে আজমের আমলটি শুরু করছি। ইসমে আজম ও দোয়া কবুলের আমল ও তার প্রভাব। একটি হাদিসের মধ্যে বর্ণিত এসেছে, আল্লাহ পাকের ইসমে আজমের সাথে যে কোনো দোয়াই করা হোক না কেন সে দোয়া কবুল হয়ে যায় এবং তার সাহায্যে আল্লাহর নিকট যে সোয়াল প্রার্থনাই করা হোক না কেন তা তিনি অবশ্যই দান করেন। কোরআনুল কারীমের মধ্যে এ আয়াতে বর্তমান লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনারা অনেকেই এটাকে দোয়ায়ে ইউনুস হিসেবে জানেন। সূরা আম্বিয়ার ছয় নম্বর রুকুতে এসেছে, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, আমি তোমারই পবিত্রতা ঘোষণা করছি, নিশ্চয়ই আমি জুলুমকারীদের একজন। অন্য একটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ পাকের ইসমে আজমের সাথে তার নিকট যা কিছুই চাওয়া হোক না কেন, আল্লাহ পাকের ইসমে আজমের সাথে তার নিকট যা কিছুই চাওয়া হোক না কেন তিনি তা অবশ্যই দিয়ে থাকেন এবং যে দোয়াই করা হোক না কেন তা তা তিনি মঞ্জুর করেন। কোনো দোয়াই আল্লাহ তাআলা খালি হাতে ফিরিয়ে দেয় না। আর সেই দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দর্শক, আপনারা বুঝতে পেরেছেন এই দোয়াটা কি বললাম। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা বাংলা উচ্চারণটি দেখে নেবেন। এটার অর্থটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি।
এলাহি, আমি তোমার নিকট প্রার্থনা করি, কেননা আমি সাক্ষ্য দিচ্ছি তুমি আল্লাহ, তুমি ব্যতীত আর কোনো মাবুদ নেই। তুমি এক, তুমি অমুখাপেক্ষী, তুমি এমন যার থেকে কেউ জন্ম নেয়নি, না তাকে কেউ জন্ম দেয়নি, আর না কেউ তার সমকক্ষ। কোনো কোনো বর্ণনায় এসেছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহুল আহাদুস সামাদু আল্লাযী লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, আপনারা বাংলা উচ্চারণটি দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। হে আল্লাহ, আমি তোমার নিকট প্রার্থনা করি, কেননা তুমি আল্লাহ, তুমি অদ্বিতীয়, তুমি অমুখাপেক্ষী, যার থেকে কেউ জন্মগ্রহণ করেনি আর না তাকে কেউ জন্ম দেয়নি এবং না কেউ তার সমতুল্য রয়েছে। অন্য একটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ সেই অতীব মহান নাম এবং শ্রেষ্ঠতম নাম, যা নিয়ে যে কোনো দোয়াই করুক করা হোক না কেন আল্লাহ তাআলা অবশ্যই তা কবুল করেন এবং যা কিছুই তার কাছে চাওয়া হোক না কেন তিনি অবশ্যই তা দান করেন। এই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাহু ওয়াহদাকা লা শারীকা লাকা আল হান্নানু আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। দর্শক, এখানে উচ্চারণটি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আমি আবারও দোয়াটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকা আলহামদু অথবা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকা আল হান্নানু আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াজাল জালালি ওয়াল ইকরাম। এখানে উচ্চারণটি আপনারা দেখে নেবেন। এটার অর্থ হচ্ছে, হে আমার প্রতিপালক, হে আমার ইলাহ, হে আমার মাবুদ, হে আমার মাশুক, আমি তোমার নিকট প্রার্থনা করি, কেননা একমাত্র তোমারই নিকট যাবতীয় প্রশংসা, তুমি ব্যতীত আর কোনো ইলাহ নেই, তুমি এক, তোমার কোনো শরিক নেই, তুমি অসীম দয়ালু, তুমি অতীব ইহসানকারী, সমস্ত আসমান জমিনের তুমি অতুলনীয় সৃষ্টিকারী।
ওহে মহিয়ান গরিয়ান এবং অসংখ্য দান ও এহসানের মালিক। অন্য একটি বর্ণনায় এসেছে ইয়াজাল জালালি ওয়াল ইকরামের পরিবর্তে বলা হয়েছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরঞ্জীব এবং সবকিছুর স্থায়িত্ব দানকারী। আরেকটি হাদিসের মধ্যে এসেছে ইসমে আজম দুই আয়াতে বর্তমান। প্রথম আয়াতটি হচ্ছে, এটার প্রথম আয়াতটি হচ্ছে আল্লাহ ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। এটার অর্থ হচ্ছে, আর তোমাদের মাবুদ সেই মাবুদ যিনি এক, যিনি ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি পরম দয়ালু এবং মেহেরবান। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়ার হুয়াল হাইয়ুল কাইয়ুম। আলিফ লাম মিম, আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি সদা জীবিত এবং সবকিছু কায়েম রাখার মালিক। পাঁচ নম্বরে আরেকটি হাদিসের মধ্যে এসেছে আল্লাহর ইসমে আজম তিনটি সূরায় বর্তমান। প্রথমটি হচ্ছে সূরা বাকারা, দ্বিতীয়টি সূরা আল ইমরান, তৃতীয়টি সূরা আত-তাহা। ছয় নম্বরে হযরতে কাসেম ইবনে আব্দুর রহমান বলেন, আমি এই হাদিসের প্রসঙ্গ নিয়ে অনুসন্ধান করেছি এবং তাতে আমি আল হাইয়ুল কাইয়ুমকে ইসমে আজম হিসেবে পেয়েছি। সাত নম্বরে হেসনে হাসিনের লেখক ইমাম জারির রহমতুল্লাহ আলাই বলেন, আমি মনে করি আল্লাহু লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম এটাই হচ্ছে ইসমে আজম, কেননা এতে করেই সমস্ত হাদিসের সমন্বয় সাধিত হয়। দ্বিতীয়ত হজরতে ওয়াহিদির কিতাবুদ দোয়ায় হজরতে ইউনুস ইবনে আব্দুল আলা থেকে যে হাদিসটি বর্ণনা করা হয়েছে তা দ্বারাও এর সমর্থন পাওয়া যায়। তিনি আরও বলেন, হজরতে কাসেম ইবনে আব্দুর রহমান একজন তাবি ছিলেন। তিনি তৎকালীন শাম দেশে বসবাস করতেন। তিনি হজরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলাহু এর বিশ্বস্ত শিষ্য ছিলেন। হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে বলতে শুনেছেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, হে মহান মর্যাদা এবং শ্রেষ্ঠত্বের মালিক। তখন তিনি ইরশাদ করেন, তোমার দোয়া কবুল করা হবে, এখন তুমি যা ইচ্ছা তাই চাও আল্লাহর কাছে। অন্য এক হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ পাকের পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত করা আছে, যে ব্যক্তি তিনবার ইয়া আরহামার রহিমিন প্রদর্শনকারীদের মধ্যে সবচেয়ে অধিক দয়া প্রদর্শনকারী বলে, তখন সে ফেরেশতা উক্ত বান্দাকে বলে, নিশ্চয়ই সর্বাপেক্ষা অধিক দয়া প্রদর্শনকারী এখন তোমার প্রতি লক্ষ্য রাখছেন, তাই এখন তুমি ইচ্ছামতো তার নিকট প্রার্থনা করো। দশ নম্বরে আরেকটি হাদিসের মধ্যে এসেছে, ইয়া আরহামার রহিমিন বলছিল, তখন তার নিকট দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন। আরেকটি হাদিসে এসেছে, এক ব্যক্তি যখন ইয়া আরহামার রাহিমিন বলছিলেন তখন তার নিকট দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন। তিনি বললেন, যা ইচ্ছা আল্লাহর নিকট নিয়ে যাও, চেয়ে যাও, কেননা আল্লাহ পাকের সুদৃষ্টি এখন তোমার প্রতি নিবদ্ধ। এগারো নম্বর হাদিসের মধ্যে এসেছে, এক ব্যক্তি আল্লাহ পাকের নিকট তিনবার বেহেশত পাওয়ার জন্য দোয়া করবে, তখন বেহেশত তাকে বলতে থাকে, হে আল্লাহ, তুমি এ ব্যক্তিকে বেহেশতে প্রবেশ করিয়ে দাও। আর যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জাহান্নাম থেকে ফানা চাইবে, আল্লাহ তখন বলতে থাকবে, জাহান্নাম তখন আল্লাহর কাছে বলতে থাকবে, হে আল্লাহ, তুমি তাকে জাহান্নাম থেকে রক্ষা করো। বারো নম্বর হাদিসের মধ্যে এসেছে, যে ব্যক্তি পাঁচটি কালিমা এবং বাক্যের সাহায্যে দোয়া করবে, আল্লাহ তাআলা সে দোয়া অবশ্যই কবুল করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি অদ্বিতীয়, তার কোনো অংশীদার নাই। লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, তারই সমগ্র রাজ্য এবং তার জন্যই সমস্ত প্রশংসা। ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির, এবং তিনি সকল কিছুর উপর সর্বশক্তিমান। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, একমাত্র আল্লাহর সাহায্য ব্যতীত কোনো সামর্থ্য বা শক্তি পাওয়া যেতে পারে না। দর্শক, এখানে যে বারোটা হাদিসের থেকে রেফারেন্স দিয়ে বিভিন্ন দোয়া, বিভিন্ন তাসবিহগুলো আপনাদেরকে শিখালাম, এগুলো হচ্ছে ইসমে আজমের মূল হাকিকত। আপনি এই আমলগুলো করলে ইনশাআল্লাহ ইসমে আজমের ফজিলত পেয়ে যাবেন। দর্শক, আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।